ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
এই যে ঘুঘুমারানি, এখানে ঘুঘুর মতন বসে না থাকে, যাও ব্যাগ বড় বাজার নিয়ে এসো। আর মনে করো দুধটা নিয়ে আসবা।
আমার বাড়া দুধ নিয়ে আসবে, তোর তা আছে কি করতি, ওটা দিয়ে কাম চালা।
হ, দুধ বার করতে তোর বাসুর লাগে না, তোমার তো একটা বাসুর দেওয়ার মুরদ নাই, শালা মিচে সার। বন্ধু, তুই ছোটবেলায় এবিসিডি পড়েছিলি, এখনো মনে আছে?
হ্যাঁ মনে আছে তো।
কই একটু পড়ে শোনা তো।
A B C D E H I J K L M।
দাঁড়া দাঁড়া, তুই তো ভুল বললি, জিএফ কোথায় গেল?
জিএফ তো আমার জন্মের পরের থেকেই নাই।
আরে কপাল পোড়া গুদমারানি।
আচ্ছা বৌদি, এই বেগুন গাছ লাগাতে গেলে আগে বিচিকে লাগাতে হয়?
আরে বিচি না থাকলে তো কোনো জিনিসই বাঁচে না।
হ্যাঁ, তোমারও তো বাড়া বিচি নাই, তুমি কি বাঁচে নাই?
শালার বিয়াদব।
আর যাব না বেগুন তুল।
মৈনাক, তুমি এগুলো কি শুরু করছো?
দাদা আমার কোনো দোষ নাই, কিন্তু যা হচ্ছে সব টাকার জন্য হচ্ছে।
কি টাকার জন্য তুমি এই সব করতেছো? আরে তোমার আমি কি কম রাখছি জীবনে? তুমি বললে আমি টাকার লাট লাগা দিতাম, তুমি টাকার জন্য এইসব করলা মৈনাক?
না, তুমি আমার ভুল বুঝতেছো, আমি টাকা নিয়ে করতেছি না, আমি টাকা দিয়ে করতেছি।
মানে?
মানে আমি এগুলো করার জন্য টাকা নেই না, আরো টাকা দেই।
ওরে কেবলি, আমার সম্মানও গেল, টাকাও গেল।
কি ব্যাপার, আজকে টাকা নিবা না?
থাক, চা পয়সা তুই রাইয়ে দে, সেটা দৌড়িও।
আমি এরাই বিয়ে করছি, এর সাথেই থাকবো।
হ, আর আমাকে কেউ আলাদা করতে পারবে না।
পয়সা আমরার মুখ দিয়ে ভকাত করে কলি তো আর হবে না। তুমি কোন গুড়ার ডুমির কাজ করো যে আমার মায়ের বসায় বসায় খাতি পারবা? জীবনে এরম একটা কিছু করো যাতে আমি বাধ্য হয়ে যাই আমার মায়ের তোমার হাতে তুলে দিতি।
বাধ্য করাতে হবে তোমারে?
এ সাহু যাই কনে।
চলো চলো, খেলা হয়ে গেছে। এইবার কি আপনার মেয়ের হাতটা আমার হাতে তুলে দেবেন?
শালা তুই কি করলি রে? এছাড়া কি আমার আর কোনো উপায় আছে? তোরা যা যা।
মায়েটারে কলাম ফুল তুলে দিতি, কহানে যে গেল।
ওমা, আমি এরে ভালোবাসি, এরেই বিয়ে করবো, তাই তোমার দেখাতে নিয়ে আইছি।
সকালে হাগে তো জল দিতে ভুলে গেছিস, তুই এবার বিয়ে করবি?
আর বাবু, তুমি আমার মেয়েরে বিয়ে করবা? বিয়ের পরে আমার মেয়ে হাঁকবে আর তোমার ছুচাই দেওয়া লাগবে, পারবা তো?
সোনা।
দ্যাট হাগনি গু লাগে গেল না তো?
হ্যাঁ।
ওই এরম করে যে ভাগে যাচ্ছি বাড়িতে, তোমার বাড়ির মানুষ জানলে কি করবে নে?
হাট, আমি থাকতে তুমি ভয় পাও কে? আমার বাড়ির লোক ধরলে আমি কব আমি তোমার নিয়ে পালাইছি। চলো।
আচ্ছা।
দাঁড়ায় পড়লা কে, চলো।
তোমার দাদা।
দাদা, ওই শ্যামরাটা আমার ভুলভাল বুঝে বাগায় নিয়ে যাচ্ছিল, ওই জাউরাটারে মারিয়ে ফেল।
ময়নাক, বাবা বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
তোমার বাবাকে বলে দিও, এই বিয়ে কোনো মতেই হবে না।
আরে কিন্তু কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমার বাবাকে বিয়ে করতে পারবো না। কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন?
কি বলবো তোমারে? তোমারে না কতবার কইছি শুভমের সাথে কথা বলবা না, ওই বালটারে আমার সহ্য হয় না।
দেখো, ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে আমি কথা বলা বাদ দিতে পারবো না।
কথা বলা বাদ দিতে পারবা না? দেখো, সোজা আঙুলে ঘি না বেরোলে আঙুল বেঁকা কি করে ঘি বার করতে আমি ভালো করেই জানি।
হেট, কে বলছে সোজা আঙ্গুলে ঘি বেরায় না? মেয়েদের কাছে না সোজা আঙ্গুলে ঘি বের হয়।